নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 29শে মার্চ 2025 শেষ হচ্ছে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের শনির সাড়েসাতির দ্বিতীয় চরণ এবং 30শে মার্চ 2025 থেকে শুরু হয়ে যাবে শনির সাড়েসাতির তৃতীয় চরণ। এই তৃতীয় চরণ সত্যিই কি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সুসময় বহন করে নিয়ে আসবে? যদি আসে, কোন কোন দিক থেকে সুসময় বহন করে নিয়ে আসবে এবং কোন কোন দিক থেকে আপনাকে বিশেষভাবে সতর্ক হয়ে যেতে হবে এখনই জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। 30শে মার্চ 2025 শনি মহারাজ কুম্ভ রাশি ত্যাগ করে প্রবেশ করবে মীন রাশিতে। মীন রাশিতে প্রবেশ করার সাথে সাথে শুরু হয়ে যাবে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের শনির সাড়েসাতির তৃতীয় চরণ। এই শনির সাড়েসাতির তৃতীয় চরণ যদিও কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের কিছু কিছু ক্ষেত্রে সুপ্রভাব দিবে, কিন্তু সব ক্ষেত্রে নয়। কাজেই গুজবে কান না দিয়ে বাস্তব সত্য জানতে ভিডিওটি দেখতে থাকুন। কুম্ভ রাশির তিনটি নক্ষত্র আসে, ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। শনির সাড়েসাতির যে দ্বিতীয় চরণ এবং প্রথম চরণ আপনাদের জন্য খুবই খারাপ গেছে। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে আপনাদের নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে। বিশেষ করে যেই সমস্ত জাতক এবং জাতিকার সন্তানের শনির সাড়েসাতি চলছে এবং পিতারও শরীর সাড়েসাতি চলছে, তাদের কিন্তু অর্থনৈতিক দিক থেকে বড় ধরনের সমস্যা ফেস করতে হয়েছে। পারিবারিক ক্ষেত্রে অশান্তি দেখা দিয়েছে, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক নষ্ট হয়েছে, দাম্পত্য জীবনে, প্রেম জীবনে নানা রকম মতভেদ তৈরি হয়েছে, দুর্ঘটনার শিকার হয়েছেন আপনি। এছাড়াও দারুণভাবে শারীরিক অসুস্থতার মধ্যে দিয়ে আপনি দিন অতিবাহিত করেছেন।
বিশেষ করে যাদের শারীরিক সমস্যার মধ্যে দিয়ে দিন অতিবাহিত করতে হয়েছে, পায়ের যন্ত্রণা বৃদ্ধি পেয়েছে, কোমরে ব্যথা বেদনা বৃদ্ধি পেয়েছে এবং চক্ষু সংক্রান্ত সমস্যা দেখা দিয়েছে, তাদের শনির সাড়েসাতির তৃতীয় চরণেও কিন্তু কিছু কিছু সমস্যা থেকে যাবে। তবে অর্থনৈতিক দিক থেকে আপনি যে পুরোপুরি ভেঙে পড়েছিলেন, সেই অর্থনীতি কিছুটা হলেও শক্ত হবে। যেহেতু শনি আপনার ধনভাবে থাকছে, কিভাবে প্রচুর অর্থ উপার্জন করবেন এই চিন্তাভাবনা আপনার মাথায় ঘুরবে। এছাড়াও আপনি দারুণভাবে মানসিক দুশ্চিন্তার মধ্যে দিয়ে দিন বাহিত করেছেন, সেই মানসিক দুশ্চিন্তাও কিন্তু অনেকটাই কমবে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের শনির তৃতীয় চরণে। যাদের যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি চলে গিয়েছিল, তারা পুনরায় চাকরি কিন্তু পাবেন। যাদের বিবাহে বারে বারে সমস্যা এসেছে, বিবাহ ঠিক হতে হতে ভেঙে গিয়েছে, আর এই বিবাহ দেখবেন ভেঙেছে নিজের আত্মীয় স্বজনদের কারণে, পাড়া প্রতিবেশীদের কারণে, এবার কিন্তু আপনার সন্তানের হঠাৎ করে বিবাহের শুভ যোগাযোগ আসবে, এমনকি হঠাৎ করে বিবাহ হয়েও যাবে। অনেকে সন্তানের কারণে দারুণভাবে মানসিক দুশ্চিন্তার মধ্যে দিন কাটিয়েছেন। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেটি অনেকটাই কমবে। তবে প্রেম জীবনে সমস্যা কিছুটা হলেও থেকে যাবে। এর পাশাপাশি মে মাসের পর থেকে আপনার জীবনে বেশ কিছু ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে সুসময় আসবে, বিশেষ করে 18ই মের পরবর্তী সময় থেকে। সময়টি ডায়েরিতে নোট করে নিন। এই সময় শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারির মাধ্যমে আপনি প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এই প্রসঙ্গে আমি জানিয়ে রাখি, আপনার ব্যক্তিগত জন্মছকে এবং আপনার হস্তরেখায় লটারি প্রাপ্তির যোগ থাকা চাই এবং শনি গ্রহ মজবুত হতে হবে। কিন্তু মনে রাখবেন যে সব ক্ষেত্রে যে আপনি শনির সাড়েসাতির তৃতীয় চরণে সুবিধা পাবেন এমনটা নয়, আপনাকে অ্যাক্টিভ হয়ে কাজ করতে হবে। যাদের শরীরে ব্যথা বেদনা ছিল স্পন্ডালাইসিসের সমস্যা রয়েছে, লিভারের সমস্যা রয়েছে, এমনকি মস্তিষ্কে ব্যথা বেদনা বেড়ে গিয়েছিল, চক্ষু সংক্রান্ত অসুখ বিসুখের মধ্যে দিয়ে আপনি দিনপাত করেছেন, তাদের তৃতীয় চরণেও সাবধান থাকতে হবে। এই সময় আপনি যদি শনিকে পাওয়ার গার্ড করতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, আপনার শনির সাড়ে সাতির যে খারাপ প্রভাব সেখান থেকে আপনি খুব সহজেই নিস্তার পেয়ে যাবেন। সেই জন্য আপনাকে শনির সাড়ে সাতির পাওয়ার গার্ড অবশ্যই ধারণ করতে হবে। সমাজে প্রচুর মানুষের সঙ্গে মিশতে হবে আপনাকে। যত মিশবেন শনির কুপ্রভাব ততই কমবে। হনুমান চালিসা পাঠ করতে হবে। ওম শং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে। বটগাছ অথবা অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ সন্ধ্যার সময় অবশ্যই প্রজ্বলিত করতে হবে। এতে শনির প্রকোপ অবশ্যই কমবে। সর্বোপরি আপনাকে শনির সাড়ে সাতির পাওয়ার গার্ড করিয়ে নিতে হবে, তবেই দেখবেন শনির কুপ্রভাব থেকে আপনি মুক্ত হতে পারবেন। এক কথায় শনির সাড়ে সাতির যে তৃতীয় চরণ, এই তৃতীয় চরণে অর্থনৈতিক উন্নতি কিছুটা হলেও আপনার হবে। অবিবাহিতদের বিবাহ হবে। পুরনো যে জিনিস হারিয়ে গিয়েছিল, পুরনো যে সাম্রাজ্য আপনার হারিয়ে গিয়েছিল, সেই হারানো সাম্রাজ্য ফিরে পাবেন। বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবেই ঘটবে। আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আসবে, যেই পরিবর্তন আপনি আশা করেননি। তবে শরীরের দিক থেকে সাবধান থাকতে হবে, এমনকি দুর্ঘটনার যোগ রয়েছে, অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। বাড়িতে সিঁড়ি ওঠানামা করবেন সাবধানে, রাস্তা পারাপার হবেন সাবধানে, যানবাহন চালাবেন সাবধানে, নচেত বড় ধরনের দুর্ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে। কাজেই সতর্ক থাকতে হবে আপনাকে। ধন্যবাদ।